হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সে বিষয়টা হলো বন্ধুরা, যে আমরা যারা নতুন পাখি পুষছি, আমরা অনেক সময় ভয় পেয়ে যাই যে আমাদের যে বাজিগার পাখিটা রয়েছে সে বাজিগার পাখিটা হাঁড়ি থেকে কেন বেরোচ্ছে না। ঠিক আছে, অনেক সময় আমরা কৌতূহলবশত হাঁড়ি চেক করি, সেই সময় আমরা কি দেখতে পাই বন্ধুরা, যে দেখি পাখিতে ডিম পেড়েছে। ঠিক আছে, এবার আমাদের কিন্তু অনেকের ধারণা নেই যে পাখিটা কতদিন পরে এই ডিম থেকে বাচ্চা তোলে। একটা মোটামুটি তোমাদেরকে আইডিয়া দিচ্ছি, একটা বাজিগার পাখি যখন পূর্ণবয়স্ক হয় এবং যখন সে ডিম পাড়া শুরু করে, সে ডিম থেকে বাচ্চা উঠতে আঠেরো দিন টাইম লাগে। অর্থাৎ যখন একটা ডিমের বয়স আঠেরো দিন হবে তখন থেকে কিন্তু সে সে ডিম থেকে বাচ্চা তুলবে। এবার ডিম থেকে বাচ্চা তোলার পরে কিন্তু ওরা বেশিরভাগ অংশে ফিমেল পাখিগুলো কিন্তু হাঁড়ির মধ্যে থাকবে। এই দেখো, এই যে পাইট বাজিগার পাখিটা দেখতে পাচ্ছ এখানে, এই যে এই পাজি পাইট বাজিগারটা কিন্তু বন্ধুরা বাচ্চা তুলেছে, তোমাদেরকে দেখাবো। এবং এই সময় কিন্তু ফিমেল পাখিগুলো বিশেষ করে হিংস্র হয়ে থাকে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমি কিন্তু আঙুল দেবো, ও কিন্তু কামড়িয়ে দেবে। তো যেহেতু আমাকে চেনে এর জন্য অতটাও কিন্তু ও আমাকে আক্রমণ করছে না। যদি অন্য কেউ হতো, যদি এখানে আমি আঙুল দিতাম তখন কিন্তু সে কামড়ে দিত। যেহেতু আমাকে চেনে, আমি ওদেরকে সবসময় খাবার দিই, ভালোবাসি, জন্য আমার সাথে কিন্তু সেটা করছে না। অন্য কেউ হলে কিন্তু ফট করে কামড়াতে আসতো। এই লক্ষণগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমার বাজিগার পাখিটা কিন্তু ডিম থেকে বাচ্চা তুলেছে। এবং একটা চিচি আওয়াজ শুনবে, যে এটা শোনার পরে কিন্তু তোমরা বুঝতে পারবে যে হাঁড়িতে কিন্তু বাচ্চা তুলেছে। এবার সাধারণত আমরা কিন্তু যারা নতুন, এটা কিন্তু আমরা বুঝতে পারি না, যার কারণে আমরা বারে বারে কিন্তু হাঁড়ি চেক করি। আমি প্রথমত বলে রাখলাম বন্ধুরা, যখন আমরা নতুন যারা বাজিগার পাখি ডিম থেকে বাচ্চা তুলছি, সেই সময় কিন্তু আমরা বারে বারে হাঁড়ি চেক করবো না। এক্ষেত্রে কি হয়, ফিমেল পাখিটা ডিস্টার্ব হবে এবং সেই বাচ্চাদেরকে কিন্তু ভালো যত্ন নেবে না। আমরা যদি বারে বারে দেখতে থাকি, খাওয়াবে না, ওরা নিজেও ভীতগ্রস্ত হয়ে থাকবে এবং বাচ্চাগুলোকে যে কারণে খাওয়াতে পারবে না। এটা আমরা কিন্তু কখনোই করবো না। প্রথমত বন্ধুরা, তাহলে আমি কি বললাম, যখন তোমার বাজিগার পাখি হাঁড়ি থেকে বেরাচ্ছে না, তখন তোমরা বুঝবে যে তোমার বাজিগার পাখিটা নয় ডিম দিয়েছে, এবং ডিম দেওয়ার পরে সেই ডিম থেকে বাচ্চা তোলার জন্য কিন্তু ওরা ডিমে তাওয়া দিয়ে বসে থাকে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমার কাছে যে পাইট বাজিগার পাখিটা রয়েছে, এর ভিতরে দেখো ওর বাচ্চা তুলেছে। তোমরা দেখতে পেয়েছো বন্ধুরা? এই দেখো, দেখতে পেয়েছো বন্ধুরা? তোমাদের আমি কি বলেছিলাম, দেখো কত সুন্দর বাচ্চা। এটা কিন্তু অসাধারণ একটা ফিমেল, দেখতে পাচ্ছ কত সুন্দর আমার পাইট বাজিগার পাখি, দেখো বাচ্চা তুলেছে।
আর এর পাশে যে মেলটা দেখো, মেলটা কিন্তু পুরো ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু একটা পাইড বাজিগার পাখি। তোমরা লক্ষ্য করবে যে পাইড বাজিগার পাখিদের কিন্তু গায়ে একরকম, দু রকম, তিন রকমের কালার থাকে। দেখো এটা এটা ইয়েলোর বডির বেশি এবং সবুজ এবং কালো আছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ডিগবাজি খাচ্ছে আমাকে দেখে। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আমরা যারা নতুন পাখি পুষছি তারা কিন্তু কখনোই ভয় পেও না যে তোমার পাখি হাঁড়ি থেকে বেরোচ্ছে না, যে কি হলো ব্যাপার, কোনো কিছু তার কোনো ব্যাপারই না। কারণ আমাদের যে পাখিটা রয়েছে সে কিন্তু ডিম পাড়ছে এবং সে ডিম পাড়ার জন্য হাঁড়িতে বসে থাকে এবং সেটা আঠেরো দিন পাওয়ার আবারও কিন্তু সে ডিম থেকে বাচ্চা তুলতে থাকে। এই বাচ্চা বন্ধুরা বড় হতে এক মাস টাইম লাগে। এক মাসের পর থেকে ওরা এই বাচ্চা পাখিগুলো খাওয়া শিখে যায় এবং অনেকটা বড় হয়ে যায়। তখন আমাদের কী করতে হবে, হাঁড়ি থেকে ওদেরকে আলাদা করে রাখতে হবে, নাহলে ফিমেল পাখিটা ওদেরকে আবার কামড়ে দেবে। কারণ ফিমেল পাখিটা কামড়ায় কারণ ও আবারও ডিম পাড়ার জন্য উপযোগী হয়ে যায়। ঠিক আছে, এই ভিডিওটা শুধু আমি এর জন্যই করলাম, যারা আমরা নতুন যারা পাখি পুষছি তারা অনেক সময় আমরা বুঝি না যে আমাদের বাজিগার পাখিটা হাঁড়ির মধ্যে কেন ঢুকে আছে, এর জন্য কিন্তু আমি এই ভিডিওটা জাস্ট করলাম। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।